এই চারটি কাজ ভুলেও কেউ করবেন না। এই চারটি কাজ ভুলেও কেউ করবেন না। সেই চারটি কাজ কি আপনাদেরকে আমি এখন বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করা। দুই নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। দুই নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। তিন নম্বর হচ্ছে মানুষকে হত্যা করা এবং চার নম্বর হচ্ছে মিথ্যা শপথ করা। এই চারটি কাজ ভুলেও কেউ করবেন না। আমি আবারও বলছি, এই চারটি কাজ ভুলেও কেউ করবেন না। এটা করতে নিষেধ করেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারটি কাজ ভুলেও কেউ করবেন না। এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শরীক করা, দুই নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া, তিন নম্বর হচ্ছে মানুষকে হত্যা করা এবং চার নম্বর হচ্ছে মিথ্যা শপথ করা। তো আল্লাহর শরীক করে কারা? বিশেষ করে যারা মূর্তি পূজা করে, হিন্দু ভাইরা, তারা তারা আসলে বিশেষ শিরক করে, শিরকের কাজে তারা লিপ্ত থাকে। হিন্দু ভাইরা তারা আসলে ওই মূর্তি ঠাকার বা তাদের কাছে চায়, আসলে তারা কিছু দিতে পারে না। ঠারকান আপনাকে কি বাঁচাবে বলেন? ওটা আপনি সৃষ্টি করলেন, ও আপনাকে কি দিবে? আপনি কিছু দিতে পারবে? যে নিজে নিজে রক্ষা করতে পারেন, আপনাকে সে রক্ষা করবে কি? একটু হিন্দু ভাইরা একটু আনা বুদ্ধি বিবেক খাটাবেন, বুঝছেন? আপনি আসলে ভুল পথে আছেন, একটু সঠিক পথে আপনি দেখে নেবেন। তো দুই নম্বর হচ্ছে পিতা মাতার অবাধ্য হওয়া, পিতা মাতার অবাধ্য হওয়া। পিতা মাতার অবাধ্য হয় আজকাল অনেক ছেলে পেলে আছে প্রায় বেশি, এবং মানুষকে হত্যা করে। তিন নাম্বার মানুষকে হত্যা করে, অনেক মানুষ মানুষকে হত্যা করে, কিছু না হলে একটা হত্যা করে, ঠিক আছে। চার নাম্বার হচ্ছে মিথ্যা শপথ করা। অনেক লোক মিথ্যা শপথ করে, তাই না? মিথ্যা সাক্ষী দিচ্ছে, আপনি এই পাপটা করছেন। এগুলো কখনো কাজ করবেন না। এগুলো কাজ করলে আপনি কিন্তু কিয়ামতের দিন ধরা খাবেন এবং মরার পরে কিন্তু আপনি খবর আছে। আমরা কিন্তু আজকাল যেটা বললাম যে হিন্দু ভাইয়েরা শিরক করিচ্ছে, তার সাথে সাথে আমাদের মুসলমানরাও কিন্তু শিরক করিচ্ছে। তার কারণ দেখা গেল মাজারে গিয়ে চাই, মাজারে গিয়ে চাই, আসলে মাজার কোন কিছু দিতে পারে না। মাজার যে শুয়ে থাকে সে তো মরা মানুষ, সে আপনাকে কি দিবে? মরা মানুষ কিছু দিতে পারে? দিতে পারে না। চাইতে হবে মাত্র একজনের কাছে, আল্লাহ। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে দুনিয়াতে, আল্লাহ আপনাকে দিবে রেজেক, খাদ্য, টাকা পয়সা যা লাগে আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ যেহেতু আপনাকে সৃষ্টি করেছে, তাই না? তো মাজারে আপনি যাবেন কেন? মাজারে আপনি যাবেন কেন? মাজারে গেলেই যদি সব পাওয়া যেত, তাহলে মাজারে যারা খাদ্যিম খুদ্দিম থাকে, যারা মাজার যারা চালায়, তারা কোটি কোটি টাকার মালিক হতো। এই জ্ঞানটা আপনার মনে থাকে না কেন বলেন? মাজারে গেলে যদি টাকা টোকা পাওয়া যেত, হ্যাঁ, বড় হওয়া যেত, সব মাজারে সব দিতে পারতো, তাহলে মাজারে যারা থাকে, মাজারে যারা পড়া দিচ্ছে, যারা খাদ্যিম খুদ্দিম, যাদের আন্ডারে মাজার চলিচ্ছে, তারা তো কোটি কোটি টাকা মালিক হয়ে যেত, তাই না? কিন্তু তারা তো কোটি কোটি টাকার মালিক আসলে না।
তো মাজারে গিয়ে মানুষ দান করে, আমাদের মুসলমানরা মাজারে গিয়ে দান করে, মাজারে কখনো কেউ দান করবেন না। ওই টাকা রাস্তা একটা ফকিরকে দিবেন, আপনার আমল নামায় বেশি সব ঢুকাই দেবে হচ্ছে আল্লাহ। একটা গরিব মানুষকে দিয়ে দেবেন, একজন ওষুধ কিনতে পারছে না তাকে টাকা দিয়ে দিয়ে দেবেন, একজন খাবার সমস্যা তাকে এক বস্তা চাল কিনে দেবেন, আপনি অনেক সওয়াব পাবেন। মাজারে কেউ টাকা দিয়ে শিরক ডেকে আনবেন না, আপনি মার মারও খাবেন, টাকা টাকাও গেল, ঠিক আছে। মাজারে কেউ যে সেজদা দিবেন না। আজকাল আমাদের মুসলমানের মধ্যে আবার ঢুকছে কিছু ব্যারাম, মাজারে গিয়ে সেজদা দেয়। খবরদার এই কাজ করবেন না, খবরদার এই কাজ করবেন না। মাজারে গিয়ে কোনো মুসলমান সেজদা দিতে পারে না, ঠিক আছে। ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও সবাই শেয়ার করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জামার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।